নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে হাজির হয়েছি একদম ইউনিক সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। আলু ফুলকপি দিয়ে রান্নাটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু এমনি লুচি, রুটি, পরোটা, সাদা ভাত বা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে আর খুবই সহজ রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। রান্নাটা করার জন্য এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি একটু মাঝারি পিস করে কেটে নিয়েছি আর দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গরম জল। গরম জলের মধ্যে এক টেবিল চামচ মতন চার মগজ বা মগজ দানা, এক চামচ পোস্ত আর পাঁচ ছটা মতন কাজু বাদাম ভিজিয়ে রাখবো। এতে করে মশলাটা একটুখানি নরম হয়ে যাবে আর বাটতে কিন্তু খুব সুবিধা হবে, একদম মিহি করে বেটে নেওয়া যাবে মশলাটাকে। তো দশ মিনিটের জন্য মশলাটাকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এদিকে দেখুন একটা কড়াইতে বেশ খানিকটা জল ফুটিয়ে নিয়ে জলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা দিয়ে দিলাম গরম জলের মধ্যে। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তিন থেকে চার মিনিটের জন্য ফুলকপিটাকে ফুটিয়ে নিতে হবে। ফুলকপি কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটু হালকা করে ভাপিয়ে তারপরে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি একটা বাটিতে। কড়াইতে দিয়ে দিচ্ছি এবার দুই টেবিল চামচ মতো সাদা তেল। এই রান্নাটা সাদা তেল দিয়ে করলেই ভালো হয়। তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো, ভাজতে ভাজতে আলু যাতে সেদ্ধ হয়ে যায় একটু, সেইরকমভাবে কিন্তু একটু সময় নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে যেন এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে আলুটাকে ভেজে নিতে হবে। তো আলু ভাজা হতে থাকুক, এদিকে দেখুন মশলাটা বেশ নরম হয়ে এসেছে। এবার জলটাকে ছেঁকে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে মশলাটাকে নিয়ে নিলাম। আর এক ইঞ্চি আদা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর যাচ্ছে এখানে চারটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। এবার বড় একটা বাটিতে মশলার পেস্টটাকে নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ যাচ্ছে এখানে টক দই। এর সাথে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার হবে না। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একটা স্মুথ মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। ভাপিয়ে রাখা ফুলকপিটা মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্সির জারটাতে অনেকটা মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি ফুলকপির সাথে। মেশানো হয়ে যাওয়ার পরে এটাকে আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এদিকে দেখুন আলুটা কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে আর ভাজতে ভাজতে আলু মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আলু কিন্তু বেশ নরম করে ভাজা হয়ে গেছে। এইরকমভাবে একটু সময় নিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। আলু ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সাদা তেল আর এক চামচ গাওয়া ঘি।
ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু দারুণ লাগে রান্নাটা। তেল ভালো করে গরম করে নিয়ে দুটো তেজপাতা আর একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। গরম মশলা থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার মাখিয়ে রাখা ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি তিন চার মিনিটের জন্য বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো বাটিটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছুকে ভালো করে প্রথমে একটুখানি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই আছে, মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে ফুলকপিটাকে প্রথমে মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। যেহেতু ফুলকপিটা ভাজা ছিল না, সেজন্য কিন্তু ফুলকপিটাকে প্রথমে মশলার সাথে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। তো ফুলকপিটাকে এখানে মোটামুটি চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু ধীরে ধীরে ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা মটরশুঁটি আর ভেজে রাখা আলু। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছুকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে সব কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি তিন চার মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে আলু আর ফুলকপি এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছুই কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেব গরম জল। জলটাকে কিন্তু অবশ্যই করে একদম ভালো করে গরম করে নিয়ে তারপরে দিতে হবে। ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু নুন টেস্ট করে দেখেছি, আমার নুন এখানে ঠিকঠাকই আছে, তবে একটুখানি চিনি দিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমি এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না আর যেহেতু রোস্ট রান্না করছি, একটু মিষ্টি মিষ্টি হয় রোস্ট, সেজন্য অবশ্যই চিনিটা কিন্তু দিতে হবে। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। সাত আট মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে আর আলু আর ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ কেওড়া জল। যদি কেওড়া থাকে, কেওড়া ওয়াটার যদি থাকে বাড়িতে, তাহলে অবশ্যই দেবেন। দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে দারুণ লাগবে। আর খুব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো। ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে কেওড়ার ফ্লেভারটা আর গরম মশলার ফ্লেভারটা পুরো রান্নার মধ্যে ভালো করে বসে যায়। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষভাবে আলু fulkopir roast. এটা পোলাও, ফ্রাইড রাইস বা লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রোস্টের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।